ভালোই বুদ্ধি মেকআপটা আনছিলি বলে।
এই কথা বললেন না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে আরও একটা আপুকে নিয়ে। তো যে আপুটিকে নিয়ে আপনাদের সামনে আজকে আমরা চলে এসেছি, যে আপুকে নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করেছি, তো চলুন আমরা তার সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে মোটামুটি ভালোই।
তো আপু আপনার নামটা আগে আমরা জানতে চাই, আপনার নাম কি?
আমার নাম সাথী।
তো সাথী আপা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ঢাকা সাভার।
ঢাকা সাভার।
জি
আর আপনার জন্মস্থান কি ওখানেই?
জি, আমার জন্মস্থান ওইখানেই, আমার গ্রামের বাড়ি ঢাকা সাভারে, কিন্তু আমি থাকি ঢাকা মিরপুর।
আচ্ছা, কেন মি- মিরপুরে থাকেন কেন আপনি?
মিরপুরে এখানে কাজ করি, এখানেই থাকি, বাসা বাড়িতে কাজ করি।
কি কাজ করেন আপনি? বাসা বাড়িতে কাজ করেন? কি কাজ করেন আপনি?
বাসা বাড়ির কাজ, বাসা বাড়ির আর কি কাজ, বাসা বাড়ির হাঁড়ি পাতিল ধুই, কাপড় চোপড় ধুই।
বাসা বাড়ির কাজ? আচ্ছা আচ্ছা। তো এই যে এত সুন্দর করে মেকআপ শেকআপ করে আসছেন, এইরকম মানুষ কি বাসা বাড়ির কাজ কাম করে নাকি?
কি করবো এখন, বাড়িওয়ালায় মেকআপ দিয়ে দিয়েছে, অভাবে গরিব মানুষ, এর লেগেন মেকআপ দিয়ে দিয়েছে।
বাড়িওয়ালায় মেকআপ দিয়ে দিছে? আচ্ছা, তো এখন এই মেকআপ করে আসছেন কি কারণে? কোনো ভালো পাত্র খোঁজার জন্য নাকি অন্য কোনো কারণে?
ভালো পাত্র, ভালো পাত্র তো পাই না ভাই, বারবার করে ভিডিওর সামনে আসি, ভালো পাত্র পাওয়ার লেগেই তো পাই না তো।
মানে কেউ আপনাকে এরকম কেউ এ- এরকম কেউ আপনাকে ফোন দেয় না যে আপনাকে বিয়ে শাদী করবে বা আপনাকে নিয়ে জীবন সংসার করবে এরকম?
ভালো পাত্র পাওয়ার আশাই তো আসি। ফোন তো অনেকেই দেয় ভাই, ফোন তো হাজার হাজার মানুষে দেয়, অনেক দর্শকে দেয়, ঠিক আছে, কিন্তু মনের মতন হাজার হাজার দর্শকে ফোন দিলে কি হইলো, মনের মতন তো একটা মানুষই যথেষ্ট ভাই, সেরকম মানুষ তো আমি পাই না।
হ্যাঁ তাহলে, হ্যাঁ তাহলে বিয়ে শাদী করেন না কেন?
সেরকম সেরকম মানুষ পাইলে তার ভিডিওর সামনে আসার কোনো প্রয়োজন ছিল না।
সেরকম মানুষ পান না? কেন পান না? ওইরকম মানুষ আপনাকে ফোন দেয় না কেন? কারণ অনেকেই তো অনেকেই তো ভিডিও করে, অনেকেই তাদের আহ, মানে ভালো ভালো আহ, লোক পায়, ভালো ভালো বিয়ে, ভালো ভালো জায়গায় বিয়ে হয়ে যায়, তো আপনার হয় না কেন?
ওই রকম ভালো ভালো জায়গায় আসলে আমার কপাল ভালো না, এর জন্য হয় না। লোক পাই, মানুষ পাই, কিছুদিন কথা বলে, হালকা পাতলা কিছু হেল্প সহযোগিতাও করে, তারপরে একটা খারাপ কথা বলে, এই জন্য আমার ভালো লাগে না, আর কথাও বলি না।
হ্যাঁ হ্যাঁ, নাকি আপনি ধোকা দেন?
না, আমি ধোকা দেই না মানুষরে ভাই।
নাকি পাঁচশো এক হাজার টাকা নিয়ে তারপরে আপনি তাকে ব্লক মেরে দেন বা আহ, আপনার
না ভাই, ব্লক মারবো কেন, আমার তো ভিডিও মোবাইলই নেই, আমি কিভাবে ব্লক মারবো?
ভিডিও মোবাইল নাই?
না,
নাম্বার তো ব্লক লিস্টে ফেলানো যায় যে কোনো মোবাইল থেকে।
নাম্বার ব্ল্যাক লিস্ট আমি লেখাপড়াও জানি না, মোবাইল সম্বন্ধে কিছু বুঝিও না।
আচ্ছা, তো এখন তাহলে এই নতুন করে আবার ভিডিওতে আসার আহ, মানে আসছেন, আবারও কি ফোন নাম্বার আপনি ভিডিওতে দিবেন কিনা?
অবশ্যই দেব, ভিডিওতে ফোন নাম্বার দেবো বলেই তো ভিডিওর সামনে আসছি।
তা আবারও আচ্ছা, তো এই যে এত সুন্দর করে মেকআপ শেকআপ করে আসছেন, আহ, একটা যদি মনের মানুষ নাই জোটে তাহলে কি হয়?
এইবার মনে হয় জটবে।
এবার জুটবে?
হুম,
আচ্ছা, যদি না জোটে আবার আসবেন?
না জুটলে আবার আসবো, যতবার না জুটবে ততবারই আসবো।
আবার আসবেন? তখন তো তখন তো মানুষ মনে করবে যে আপনি এটা একটা ব্যবসা করেন, যে ভিডিও ভিডিও করার একটা।
না, আমি ব্যবসা করি না। তা মনের মতন একটা মানুষ আমার পাশে এসে দাঁড়াক, তাহলে তো আমি আর ভিডিওর সামনে আসি না।
আচ্ছা, তো এ, এটা তো আর মানুষ দূর থেকে বুঝবে না, আমরাও দূর থেকে বুঝবো না, কারণ কারো মনের খবর তো কেউ বলতে পারে না। এখন আপনার মনে যে কি আছে সে একমাত্র আল্লাহই জানে আর আপনিই জানেন, ঠিক আছে?
না বুঝলে তো সেইটাই।
তো এখন আপনার কবে নাগাদ যে মনের মানুষ হবে এটা আপনিও জানেন আর আল্লাহও জানে।
হুম,
তো এখন আপনার আহ, মন মতলব তো আপনিই ভালো জানেন। তো এখন কিরকম টাইপের মানুষ হইলে আপনার পছন্দ?
কীরকম টাইপের মানুষ ভাই, যেই রকম মনে করেন আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে নিজের বাবা হিসেবে বাবার মতন হয়ে আমার পাশে এসে দাঁড়াবে, বাচ্চার বাবা হওয়ার চেষ্টা করবে, মানে কথা বাচ্চার বাবার মতনই আর কি হয়ে আমার পাশে এসে দাঁড়াবে।
হ্যাঁ, মতন হইতে পারে কিন্তু অরিজিনালি বাবা কেউ হইতে পারে না।
আম- ওই তো যাই হোক, বাবার আদরটা তো হালকা পাতলা হইলেও কিছু দিতে পারবে, সেই রকম যদি আস- আসতে পারে।
হ্যাঁ।
আর আমার বাচ্চাটার আমার ইচ্ছা আছে মাদ্রাসায় পড়াবো, মাদ্রাসায় হাফিজি পড়া পড়ানোর ইচ্ছা আছে। যদি সেরকম কোনো ভাই আমার পাশে এসে দাঁড়ায়, আমি যদি আমার বাচ্চাটাকে হাফিজি হাফেজ বানাইতে পারি, তাইলে হয়তো তার তার পায়ের নিচেই আমি পইড়া থাকবো। তাদের সাথে আমি কথাও বলি নাই। তো মনে করেন সেরকমভাবেই আমার সম্মান দিয়ে কথা বলবেন, যেই আমার পাশে দাঁড়াবেন সম্মান দিয়ে কথা বলে আমার সাথে ভালো ব্যবহার করে দেশে আসবেন, অবশ্যই আমি তার তার ইচ্ছা পূরণ করব। আমার ইচ্ছা যদি সে পূরণ করে তাহলে আমার আমিও তার ইচ্ছা পূরণ করব।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে সাথী আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক আপনারাও ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।